অনেকেই প্রথমে শুনে অবাক হবেন, এটা সত্যি কি না তা নিয়েও সন্দেহ হবে, কিন্তু আমি নিজে চোখে দেখে সেটা বিশ্বাস করেছি। আর সেই হলো মাটির খনির উপর বিশ্বের প্রথম ভাসমান রিসোর্ট তৈরি হয়েছে শ্রীলঙ্কার একটি গ্রামে, যা ফাইভ স্টার হোটেলের চেয়েও বেশি কিছু। তৈরি করেছেন গ্রামবাসীরাই। গ্রামের সবুজ সতেজ প্রকৃতির সাথে শ্বেতশুভ্র ওই পর্যটন কেন্দ্র এখন হয়ে উঠেছে দক্ষিণ এশিয়ার অনন্য স্থাপনা। মূলত আট হাজারেরও বেশি রিসাইকেল প্লাস্টিক ড্রামের উপর ভাসছে bolagala floating agro resort. তার উপর তৈরি হয়েছে সাতটি ভাসমান কাবানা বা কেবিন। এর সাথে ভাসমান পটাতন দিয়ে যুক্ত করা হয়েছে বাগান, রেস্তোরাঁ, সুইমিং পুল ও আরও অনেক কিছু। ভাসমান ওই বাগানে আবার চাষ হচ্ছে নানা জাতের ফল, শাক, সবজি। নিচের পানিতে চিংড়িসহ নানা জাতের মাছ, উপরে ভাসমান গ্রিন হাউস ও খামারে তাজা শাকসবজি। এর সবই উপভোগ করছেন রিসোর্টে আসা অতিথিরা।
This is the world's first floating resort.
Okay.
Uh, you can go everywhere in the world, but you can get uh, agro theme and plus floating resort at the same place. And other thing is we are go as the sustainable agritourism hotel. And uh, as you can see, those cabanas floating, and we are giving you a experience that you are inside a boat and you sleep inside a boat, like uh, experience to you.
Colombo শহর থেকে বান্ন কিলোমিটার দূরের নিগম্বর কাটানায় প্রত্যন্ত এক গ্রামের ভিতর পরিবেশ বান্ধব আধুনিক এই পর্যটন কেন্দ্র। যেতে হয় মাটির রাস্তা ধরে। এলাকাটি মূলত লাল মাটির খনির জন্য বিখ্যাত। শ্রীলঙ্কার এই মাটির তৈরি জিনিসপত্র ব্রিটিশ আমল থেকেই দুনিয়া জুড়ে প্রসিদ্ধ। কয়েকশো বছর ধরে বিভিন্ন দেশে রপ্তানিও হয়। তাই জমির মাটি বিক্রি হয় বর্গমিটার হিসেবে। তা খুঁড়ে নিয়ে যায় কারখানা মালিকরা। এভাবেই বছরের পর বছর মাটি তুলে নেয় গভীর গর্তের লেকে রূপ নিয়েছে গ্রামটি। আশেপাশের বসতিও সরে গেছে দূরে।
শ্রীলঙ্কার গ্রাম এলাকার এই রিসোর্টটি এতই জনপ্রিয় হয়েছে যে এখানে শুধু এই দেশটির ট্যুরিস্ট না, সারা এশিয়া, এমনকি আফ্রিকা, আমেরিকা, ইউরোপের বিভিন্ন দেশ থেকে পর্যটকরা এখানে আসছেন এবং তারা এখানকার বিউটি উপভোগ করছেন।
মানুষের হাতে তৈরি লেকের ওপর ভাসমান এই রিসোর্ট গড়ে তুলেছেন কুলুম পেরারা ও তার বন্ধুরা।
জলবায়ু সহিষ্ণু, পরিবেশ বান্ধব, স্থানীয় বাসিন্দাদের সহনীয় এমন নানা কিছু যুক্ত করে পর্যটন স্থাপনাটিকে তারা বিশ্বনন্দিত করে তুলেছেন, যা নিয়ে এখন অনেক স্বপ্ন তাদের মধ্যে।
Mainly we are getting from uh, German and Europe market, because this environment, as you said, it's a very peaceful area. So people can uh, relax and enjoy, because bird watching, nature walk, and lot of experience we have, kayaking and uh, vegetable plucking. So this all different experience.
I mean, they stay in the your cabin, and the outside is the vegetable garden. He pick up the vegetable and, uh, eat it and like it maybe.
Uh, yeah. Yes, yes, and the vegetable garden, garden. Even you can stay uh, in the cab- cabana, you can feel that cabana is moving. It's also different uh, experience you will feel.
Oh.
So with the wind, cabana is moving either side.
All are floating.
All are floating because all luxury amenities.
Yes.
We call this agro floating resort, but when you go to the cabana, the cabana luxury, all five-star facility.
The five-star facility.
So five-star uh, cabanas. But we, we will be all happy to move with eco uh, friendly hotel.
শ্রীলঙ্কার এই রিসোর্টের ধারণাই আলাদা। গুগল সার্চ করে দেখুন, দুবাই সাগরের নোনা জলে একটি ভাসমান রিসোর্ট পাবেন, কিন্তু এরকম মিঠা পানির লেকে ভাসমান এগ্রো রিসোর্ট পৃথিবীতে আর একটিও নেই এখন, যার চারপাশ ঘিরে অসাধারণ সবুজ প্রকৃতি আর গ্রাম। আর এর মধ্যেই ভাসমান কেবিনগুলোতে সর্বাধুনিক সুবিধা দিয়ে তৈরি করা হয়েছে থাকার জায়গা। দরজার সামনে সবজি বাগান, হাতের কাছের সেই বাগান থেকে সবজি তুলে কিচেনে রান্না করার সুযোগও আছে অতিথিদের। মোট কথা, প্রকৃতির ভিতর থেকে প্রকৃতির পূর্ণ স্বাদ নেয়ার সব ব্যবস্থা বোলাগালা রিসোর্টে। এখানকার কর্মীদের প্রশিক্ষণও সেইভাবে দেয়া হয়েছে। এখানে আসাদের ক্লায়েন্ট মনে না করে বাড়ির অতিথির মতো করে সমাদর করছেন তারা।
ছোট ছোট কটেজের মতো যে কেবিনগুলো দেখছেন, এগুলো আসলে একটা অন্য রকমের ভিন্ন মাত্রার কেবিন হিসেবে তুলে ধরা হয়েছে। কলম্বো শহর থেকে এক ঘন্টার পথ পেরিয়ে আমরা এখানে এসেছি এবং এই যে ছোট ছোট কেবিনগুলো, এটি একটি পুকুরের ওপর টোটালি ভাসমান ফ্লোটিং রিসোর্ট এবং তারা বলছে যে সাউথ এশিয়ার is the first floating resort, যেখানে totally green, eco, organic everything manage করা হয়েছে। অর্থাৎ এই রিসোর্টে যারা গেস্ট আসবেন, যারা এখানে থাকবেন, যারা এখানে বসবেন, যারা এখানে শোবেন কিংবা ঘুমাবেন, তাদের প্রত্যেকেরই জন্য তারা এই ফ্যাসিলিটিগুলো এখানে করে রেখেছে এবং এই ফ্যাসিলিটিগুলোর মধ্যে এখানে চমৎকারভাবে তারা সব কিছুকে গুছিয়ে রেখেছে। অর্থাৎ এখানে একজন গেস্ট আসলে পরে তাকে যেভাবে ট্রিটমেন্ট দেওয়া লাগবে, তার খাবার, তার শোয়া, তার বেড়ানো, সবকিছুকেই একটি প্রকৃতির সাথে মিল রেখে এখানে করা হয়েছে।
তেরো একর বিশাল পরিত্যক্ত মাটির খনির ওপর বোলাগালা রিসোর্টের মূল স্থাপনা। এর বাইরেও তাদের একটি কালচারাল ভিলেজ আছে। রিসোর্ট থেকে দুই তিন মিনিটের মেঠোপথ বেয়ে সেখানে হেঁটেই যাওয়া যায়।
মূলত শ্রীলঙ্কার গ্রাম্য সংস্কৃতি আর আচার আচরণ তুলে আনা হয়েছে রিসোর্টের এই গ্রামে। আদি মানুষেরা কিভাবে গাছ থেকে দারুচিনি আহরণ করতেন, তা থেকে খাবার বানাতেন, কাপড় বুনতেন, কিংবা কিভাবে নারকেলের দুধ পচিয়ে উৎসবের দিন ঘরে মদ তাড়ি বানানো হতো তা দেখানো হচ্ছে পর্যটকদের। এখানে ছন ছাউনির মাটির ঘরের বারান্দায় বসে গ্রামীণ মানুষের হাতের রান্না করা স্থানীয় খাবার চেখে দেখার সুযোগও আছে।
Samba.
Oh, samba.
Yes.
Okay, this is
And uh, fish curry and chicken
fish curry. Uh, this one is a chicken,
and dried fish,
dry fish,
cassava,
sava, Dandila, which is it?
dandila. It's a traditional tuber crops, tubers.
Just like a potato?
Yes, potato. Tastes different.
Okay. Is it sweet or?
Uh, dandila.
Sri Lankan traditional খাবার আমরা নিচ্ছি আজকে। বাংলাদেশের মতো খাবার না, এখানকার খাবারের ধরন এরকম। এই যে সাদা ভাত, হোয়াইট রাইস, ফিশ আছে, ড্রাই ফিশ, শুকনো ফিশ। এই শুকনো ফিশটা আমার কাছে শুটকির মতো গন্ধ লাগছে। এর কাসাবা আফ্রিকাতে খুবই জনপ্রিয় একটি আইটেম। আমি একটা ছোট্ট পিস ট্রাই করতে পারি। This is cassava. দেন এটাও একটা লোকাল আলুর মতোই একটা, এটাও আমি একটু ট্রাই করব। এটাও আমি নিলাম। এইটা হচ্ছে আমাদের কাঁঠালের বিচি দিয়ে এখানকার লোকাল একটা ভেজিটেবল, এটাও আমি নিলাম, কাঁঠালের বিচি দিয়ে ভেজিটেবল।
যতটা সম্ভব প্রকৃতিকে অটুট রেখে অসাধারণ ধারণায় এই পর্যটন কেন্দ্রটি চালাচ্ছেন কুলুম পেরেরা ও তার বন্ধুরা, যারা এরই মধ্যে তাদের এই প্রকল্পের জন্য South Asian Climate Change Journalist ফোরামের রিস্টোরিং নেচার অ্যাওয়ার্ড পেয়েছেন।
এই যে এখানে যারা খাচ্ছি, এখানে সবাই ঘুরতে আসছি কলম্বো থেকে, all of our journalist colleague. তো এই খাবারটা আমার কাছে মনে হলো যে হেলদি, because এই খাবারটার মধ্যে এই ট্র্যাডিশনাল একটা মিক্স আপ আছে এখানে। এবং এই প্রথমে হচ্ছে মাটির প্লেট, তার উপর একটা কলা পাতা দিয়ে তার উপর এই খাবারগুলো নিচ্ছে এখানে। এবং আমরা এই জায়গাটাতে যেখানে খাচ্ছি এইটা পুরোটাই হচ্ছে মাটির ঘর, মাটির জায়গা এটা। এবং এখানে খোলা পরিবেশও আছে সুন্দর। আপনারা যারা কলম্বোতে ঘুরতে আসেন, কলম্বো শহরে থাকেন, তারা আসলে এই মজাটা পাবেন না, কারণ এখানে এই টোটাল মজাটাই হচ্ছে এখানকার গ্রামের যে খাবার বা গ্রামের যে ট্রেডিশন সেটা দিয়ে খাওয়া আর কি। এই যে খাবারের প্লেটটার দিকে একবার নজর দিয়ে দেখেন, তো আমরা এটা বলতে চাই যে বাংলাদেশের মানুষ যারা আমরা বিদেশে ঘুরতে যাই, সবাই সবার আগে খুঁজি আমরা যে ভাত কই, ডাল কই, ডিম ভাজা কই, মাংস ভুনা কই, মানে আমরা আমাদের মতো করে আমাদের ট্র্যাডিশনাল খাবারগুলো খুঁজি। কিন্তু আমরা যখন বাইরে যাই, আমরা যখন বাইরে থাকি কিংবা ঘুরি কিংবা বাইরে বেড়াই, তখন যদি আমরা আসলে আমাদের মতো করে না খুঁজে আমরা যদি সেই দেশের সেই জায়গার যদি আমরা খাবারগুলো, ট্র্যাডিশনাল খাবারগুলো খাই, তাতে যেমন একটা টেস্ট চেঞ্জ হলো, আবার পাশাপাশি কিন্তু আমরা কি বললাম যে একটু নতুন একটা স্বাদও পেলাম। তো আমি যারা বাইরে ঘুরবেন, আমাদের দুনিয়ার গল্পের যারা দর্শক শ্রোতা এবং যারা নানা পর্যায় থেকে, তাদেরকে আমি অনুরোধ জানাবো যে আপনারা যখন বিদেশে কোথাও ঘুরবেন, তো তখন আপনারা অবশ্যই চেষ্টা করবেন যে সেই দেশের খাবারের টেস্ট নিতে। আমি আমাদের সাথে যারা বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় ভ্রমণ করেন, আমি দেখেছি যে তারা হচ্ছে বিদেশে গিয়ে বাংলাদেশি খাবার খোঁজেন, খিচুড়ি ভাত। এই খাবারটা যদি আমি এখানে লোকাল খাবারটা খাই, হয়তো বাংলাদেশি টাকায় সত্তর থেকে একশো টাকায় হয়ে যাবে। আর এটা যদি আপনি ইন্ডিয়ান কোনো রেস্টুরেন্টে গিয়ে এরকমের খাবার খেতে চান, I mean Bangladeshi টেস্টের খাবার, তো তা বাংলাদেশি টাকায় আপনার কাছে হয়তো তিন হাজার টাকা পড়বে। তো আপনি চিন্তা করেন যে ট্রাভেল ইকো ফ্রেন্ডলি করার সাথে সাথে বাজেট ফ্রেন্ডলি যদি আমরা করতে যাই, তাহলে আমাদের মনে হয় যে খাবারের দিকটা এভাবে বিবেচনা করা উচিত এবং সেটাই ভেবে দেখা উচিত। আজকে শ্রীলঙ্কার গ্রামীণ খাবার, গ্রামের পরিবেশ সম্পর্কে আপনাদের দেখালাম। আমরা চেষ্টা করবো যে পৃথিবীর অন্য অন্য দেশে গিয়ে, আমি এর আগেও দেখিয়েছি যে সেখানকার গ্রামের পরিবেশটাকে, বিশেষ করে ইউরোপের দেশগুলোতে, তা আমার মনে হয় যে আপনারা যে যে শহর ঘুরতে যাবেন, পাশাপাশি কিন্তু আপনারা এই গ্রামের পরিবেশগুলো দেখবেন, গ্রামের মানুষের খাবার, গ্রামের মানুষের সংস্কৃতি, গ্রামের মানুষের চালচলন, জিনিসপত্র। তাহলে পরে কি হবে, দুনিয়াটা ভালো করে দেখা হলো। এটাই তো দুনিয়ার গল্প।
রিসোর্টের পাশে একটি টেনিস কোর্ট, হেলিপ্যাডও তৈরি হচ্ছে। কলম্বো এয়ারপোর্ট থেকে দশ মিনিটে উড়েও অতিথিরা যেন বোলাগালায় পৌঁছাতে পারেন তার জন্যই এই ব্যবস্থা। পাশে একটি জলপ্রপাত আর কৃত্রিম সাগর সৈকত তৈরির আয়োজনও করছেন তারা। মোট কথা, প্রকৃতিকে সাজিয়ে গুছিয়ে ভিন্নধর্মী এই রিসোর্ট এরই মধ্যে সাড়া ফেলে দিয়েছে বিশ্ব পর্যটনে। আর সেখানে থাকা খাওয়া অবশ্য সস্তা নয়। এই বর্ষার মৌসুমেও সাধারণ এক কেবিনের এক রাতের ভাড়া তিনশো থেকে পাঁচশো ডলার, রয়্যাল স্যুট পাঁচ হাজার ডলার পর্যন্ত। তবু এই প্রকৃতির পর্যটনে আসছেন বহু বিদেশি অতিথি।